বিজেপির যিনি নতুন রাজ্য সভাপতি হয়েছেন পশ্চিমবঙ্গের শমীক ভট্টাচার্য, তিনি দায়িত্ব গ্রহণ করার পরেই প্রথম যে বক্তব্য সামনে রেখেছেন বা যে বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের ভোটারদের উদ্দেশ্যে এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে, সেই বক্তব্যের বেশ কিছু কথা শোনার পরে অনেকেই যেমন হাততালি দিচ্ছেন, তেমনই আবার বেশ কিছু কথা শোনার পর অনেকে প্রশ্ন করছেন, অ্যাঁ এটা কি বললেন শমীকবাবু? এবার কোনটায় হাততালি দিচ্ছেন মানুষজন আর কোনটায় কিছু মানুষ নড়ে চড়ে উঠে একটু ভুরুকুচকে প্রশ্ন করছেন যে এটা কি বললেন, সেইটা আমি আপনাদের ওপরেই ছেড়ে দিচ্ছি। আমি বরং পরপর শুধু সাজিয়ে পুরো বক্তব্যটা আপনাদের সামনে রাখছি। প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন যে গোটা দেশের জাতীয় রাজনীতিতে মোদি ভার্সেস হু এই প্রশ্নে তোলপাড় পড়ে গেছে যে নরেন্দ্র মোদীর বিকল্প মুখ কে আছেন, এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জাতীয় স্তরে বিরোধী রাজনৈতিক দলকে একাধিকবার কিন্তু নাস্তানাবুদ হতে হয়েছে। এবং সেই রকমই পশ্চিমবঙ্গে মমতা ভার্সেস হু এই প্রশ্নে পশ্চিমবঙ্গের রাজনীতি কিন্তু বারবার এসে আটকেছে এবং বিজেপির তরফ থেকে এর আগে কিন্তু সেইভাবে মমতা ভার্সেস হু হিসেবে কোনো মুখকে প্রজেক্ট করা হয়নি। দু হাজার ছাব্বিশে আগামী যে বিধানসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেখানেও বিজেপির তরফ থেকে এরকম একটা মুখকে যদি সামনে রাখা না হয়, যদি না এই একটা কথা বলা যেতে পারে যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ বিজেপির তরফ থেকে হচ্ছেন অমুক, এটা যদি সামনে রাখা না যায় তাহলে বিজেপির জন্য দু হাজার ছাব্বিশে নির্বাচন জিতিয়ে বের করে আনাটা কিন্তু যথেষ্ট কঠিন একটা কাজ হতে পারে। এবং এই মুহূর্তে যেটা অনেকেই চাইছেন বিজেপির কর্মী সমর্থকরা, যে শুভেন্দু অধিকারীর সেই মুখটা হওয়া উচিত। পশ্চিমবঙ্গ বিজেপির তরফ থেকে উত্তর এটাই হওয়া উচিত যে মমতা ভার্সেস হুয়ের উত্তরে আমাদের মুখ হচ্ছেন শুভেন্দু অধিকারী, কারণ শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বঙ্গ বিজেপির সব থেকে পরিচিত এবং সব থেকে লড়াকু নেতা। কিন্তু এখন কথাটা হচ্ছে, কেন্দ্রীয় বিজেপির একটা আলাদা পার্টি লাইন আছে যেটা অনেকটা বামেদের সঙ্গেও মিলে যায়। সেখানে বলা হয় যে পার্টি মূল কথা, দল মূল কথা, মানুষ নয়। দল সবার আগে, মানুষ কোনো ব্যক্তি নন। যদিও একাধবার এর থেকে বিচ্যুতি হয় যখন Narendra Modi বা অটল বিহারী বাজপেয়ীর মতো একজন মানুষ সামনে উঠে আসেন, যেখানে ওই মানুষটির পার্সোনালিটি অনেক বড় হয়ে সামনে উঠে আসে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হবে কিনা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী সেই মানুষটি হবেন কিনা, আর সেটা হলেও বঙ্গ বিজেপির সর্বসম্মতিক্রমে সেটা হবে কিনা, সেখানে কিন্তু যথেষ্ট বড় একটা প্রশ্ন রয়েছে। দেখুন, শমীক ভট্টাচার্য এই প্রশ্নটাকেও কিন্তু ছুঁয়ে গেছেন তার প্রথম বক্তব্যে। সেখানে তিনি বলছেন যে মমতার বিকল্প মুখ কোথায়, এটা হচ্ছে নতুন বিতর্ক। কিন্তু যে মুখটাকে মানুষ প্রত্যাখ্যান করেছেন, যে মুখটাকে মানুষ বিসর্জন দিতে চাইছেন, তার আবার বিকল্প কোথায়? তার কোনো বিকল্পের দরকার নেই। তৃণমূল কংগ্রেসকে মানুষ বিসর্জন দেবেন। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন। মানুষ বাঁচতে চান, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচতে চান, শিল্প চান, তারা মেধা চান, কাজ চান। তারা চান না তাদের ঘরের ছেলে বাইরে চলে যাক, তারা চান না পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাক, তারা চান তাদের ঘরের ছেলেরা ঘরেই থাকুক। তাই তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে দু হাজার ছাব্বিশে।
এবার অর্থাৎ এই প্রশ্নটায় যে মমতা ভার্সেস হু, এই মুখের প্রশ্নে বিজেপির উত্তর কে হবেন, সেখানে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হিসেবে বলছেন যে সেই মুখের কোনো দরকার নেই, আলাদা করে বিজেপির তরফ থেকে কোনো মুখের দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো মানুষ প্রত্যাখ্যান করছেন, অতএব বিকল্প মুখের দরকার নেই। এখন দেখার বিষয় এটাই যে এই স্ট্যান্ড পয়েন্টটাতেই বঙ্গ বিজেপি দাঁড়িয়ে থাকে, এই স্ট্যান্ড পয়েন্টটা নিয়েই তারা নির্বাচনে লড়াই করতে নামে, নাকি পরবর্তীকালে বঙ্গ বিজেপির তরফ থেকে সত্যিই এই ধরনের চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট হিসেবে কোনো মুখ দেখা যায় কিনা, এবং সেটা হলে বিজেপির সাফল্য কতটা কি সামনে আসে সেটাও অবশ্যই দেখার বিষয়। দ্বিতীয় কথা, শুভেন্দু অধিকারী একটা বিষয় খুব পরিষ্কার করে দিয়েছেন, আর সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি একদম হিন্দুত্ব, কঠোর হিন্দুত্বের উপরে ভর করে লড়াই করবে, সেই অনুযায়ী নির্বাচনে নামবে। হিন্দু ভোট শুধু চাই বিজেপির এবং সেই লক্ষ্যেই বিজেপি কাজ করবে, মুসলিম ভোট বিজেপির দরকারও নেই, সেদিকে বিজেপি তাকাবেও না, সেই নিয়ে ভাবনা চিন্তারও কোনো দরকার নেই। শুভেন্দু অধিকারী এই কথাটা বারবার বলেছেন যে আমাদের একমাত্র লক্ষ্য হলো কন্যা বাঁচাও মমতা তাড়াও, হিন্দু বাঁচাও মমতা ভাগাও। পশ্চিমবঙ্গের যে আশি শতাংশ হিন্দু মানুষজন রয়েছেন তারা যদি বেরিয়ে এসে সকলে ভোট দেন তাহলেই দু হাজার ছাব্বিশে এই জালি একটা হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার যেটা পশ্চিমবঙ্গে রয়েছে তাদের ভারতীয় জনতা পার্টি উপড়ে ফেলে দেবে। এবং শুভেন্দু অধিকারী বারবার এটা পরিষ্কার করে দিয়েছেন যে তিনি এই হিন্দুদের জন্যেই লড়ছেন, হিন্দু ভোটের জন্যেই লড়ছেন, হিন্দু ভোটই বিজেপির চাই, মুসলিম ভোটের দরকার নেই, সেই নিয়ে ভাবনা চিন্তারও কোনো কারণ নেই। এবং তিনি হিন্দুদের বিধায়ক, একথাও তিনি এর আগে বলেছেন। কিন্তু শমীক ভট্টাচার্য মঞ্চের ওপর থেকে কিন্তু একটু অন্য ধরনের কথা বলেছেন তার প্রথম বার্তায় রাজ্য সভাপতি হিসেবে। শমীক ভট্টাচার্য বলছেন যে আমাদের লড়াই কোনো সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলিমের বিরুদ্ধে নয়, এই কথাটা বুঝতে হবে। হ্যাঁ, আমরা আপনাদের বিরুদ্ধে লড়াই করছি, তার কারণ আপনার পরিবারের যে ছেলেটা হাতে পাথর তুলে নিয়েছে আমরা চাই তার হাতে পাথরের জায়গায় বই তুলে দিতে। আপনার বাড়ির যে ছেলেটা হাতে তরোয়াল তুলে নিয়েছে আমরা চাই তরোয়ালের জায়গায় তার হাতে কলম তুলে দিতে, এবং এই কাজটাই বিজেপি করবে। তারই সঙ্গে শমীক ভট্টাচার্য বলছেন যে আমরা চাই পশ্চিমবঙ্গের মাটিতে একই রাস্তায় একই সময় একই সঙ্গে দুর্গাপুজোর একটা মিছিল এবং মহরমের একটা মিছিল বের হোক, এবং সেখানে কোথাও কোনো সমস্যা হবে না, কোথাও কোনো দাঙ্গা, কোনো সংঘর্ষ, কোনো রাজনৈতিক বিভাজন হবে না। পশ্চিমবঙ্গের মাটিকে রক্ষা করতে হবে, পশ্চিমবঙ্গের বহুত্ববাদকে রক্ষা করতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে রক্ষা করতে হবে। শমীক ভট্টাচার্য বিজেপির বর্তমান রাজ্য সভাপতি, তিনি এই কথা বলছেন। এবং এখানেই একটা কথা মনে করিয়ে দিই, মহরমের মিছিল আর দুর্গাপুজোর মিছিল যে একসঙ্গে হতে পারে না, হতে পারবে না, এই কথাটা শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, বিজেপির অন্যান্য নেতারা অন্যান্য রাজ্যেও কিন্তু বারবার বলেছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্য সম্পূর্ণ আলাদা একটি বার্তা সামনে রাখছেন, সম্পূর্ণ আলাদা একটি পথের কথা বলছেন। এবং শমীক ভট্টাচার্যের এই যে বক্তব্য সেটাকে কিন্তু সমর্থন করেছেন দিলীপ ঘোষও, আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির।
দিলীপ ঘোষ, তিনি বলছেন যে অবশ্যই আমাদের মুসলিম ভোট চাই, এমনটা নয় যে আমাদের মুসলিম ভোট চাই না, এবং আমরা সমস্ত ধর্ম সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করতে চাই। অন্যান্য যে সমস্ত রাজ্যে বিজেপির সরকার রয়েছে সেখানে কিন্তু বিজেপির সরকার সমস্ত ধর্ম সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করেছেন এবং সেই কারণেই দেখুন শতাংশের হারে সব থেকে বেশি মুসলিম বসবাস করেন যে রাজ্যে, সেই আসামে দু দুবার বিজেপির সরকার গঠিত হয়েছে। তারই সঙ্গে দিলীপ ঘোষ বলছেন যে আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি হচ্ছেন আমাদের দলের নেতা, তিনি যে কথাটা বলেন সেটাই আমাদের দলের এবং সরকারের সিদ্ধান্ত, এবং Narendra Modi হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতের সকল মানুষের জন্য কাজ করেন, ভারতের সমস্ত নাগরিকের জন্য তিনি কাজ করায় বিশ্বাসী এবং সেটাই হচ্ছে আমাদের দলের বক্তব্য। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বিরোধীদের অপপ্রচারের জন্য বিজেপি মুসলিমদের মন জয় করতে পারেনি, কিন্তু অবশ্যই মুসলিম ভোট আমাদের দরকার, এই কথা বলছেন দিলীপ ঘোষ। কিন্তু এখানেই আবার এই যে কথাটা বলা হচ্ছে নরেন্দ্র মোদীর যে বক্তব্য সেটাই আমাদের বক্তব্য, সেই পথেই আমরা চলবো, এখানেই বলতে হয় শুভেন্দু অধিকারী কিন্তু নরেন্দ্র মোদীর বক্তব্যের থেকেও আলাদা বক্তব্য সামনে রেখেছেন, বা নরেন্দ্র মোদীর বক্তব্য পশ্চিমবঙ্গে করা কিছুতেই সম্ভব নয় সেই বক্তব্য সামনে রেখেছেন। একের পর এক নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে ধাক্কা খাওয়ার পর, বিশেষ করে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন সেখানে ধাক্কা খাওয়ার পর শুভেন্দু অধিকারী স্পষ্ট বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য, সেইটা পশ্চিমবঙ্গে কিছুতেই করা সম্ভব নয়, এখানে যারা আমাদের সাথে আমরা তাদের সাথে। এবং তিনি এর আগে আমি হিন্দুদের বিধায়ক, রাষ্ট্রবাদী মুসলিম বলে কিছু হয় না, এরকম বক্তব্য বহুবার সামনে রেখেছেন এবং পরিষ্কার করে দিয়েছেন যে এটাই হচ্ছে বিজেপির লড়াইয়ের পথ আগামী নির্বাচনে, একদম হিন্দু ভোটের জন্য, হিন্দুদের জন্য, হিন্দু ভোটকে একত্রিত করার জন্যই বিজেপি লড়াইটা করবে। সেখানে দাঁড়িয়ে আজ শমীক ভট্টাচার্য একটি অন্য কথা, একদম অন্য একটি পথের কথা সামনে রাখছেন। নিঃসন্দেহে শমীক ভট্টাচার্য যে কথাটা বলছেন সেটা কিন্তু একদম নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে একদম খাপে খাপ মিলে যায়। এখন শমীক ভট্টাচার্য যেটা বলছেন সেটা যদি শুধুমাত্র মুখের কথা বা কথার কথা বা সবার সামনে বলতে হয় তাই কথা এরকম হয়, তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু সত্যিই যদি শমীক ভট্টাচার্য যে কথাটা বলছেন সেই পথটাই তিনি বঙ্গ বিজেপির জন্য তৈরি করতে চান, তাহলে শুভেন্দু অধিকারী এতদিন ধরে যে পথ বঙ্গ বিজেপির জন্য তৈরি করছিলেন লড়াইয়ে নামার, তার থেকে কিন্তু একটা আলাদা পথ বা একটা আলাদা পন্থা দেখতে পাওয়া যাবে। প্রথমত, দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার এখন পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি নন, বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কাজেই তিনি কি ভাবছেন এবং তিনি কোন পথ বিজেপির কর্মী সমর্থকদের জন্য তৈরি করে দিচ্ছেন ক্যাপ্টেন হিসেবে পশ্চিমবঙ্গে, সেটা গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয়ত, Narendra Modi যে কথাটা বলেছেন আর শুভেন্দু অধিকারী যে কথাটা বুঝেছেন, তার মাঝখানে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি ক্যাপ্টেন হিসেবে শমীক ভট্টাচার্য কোন কথাটা বেছে নিচ্ছেন, কোন দিকটাকে তুলে ধরছেন, সেটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ দেখার বিষয়। এবং তারই সঙ্গে শমীক ভট্টাচার্যের সুরে একই সঙ্গে সুর মিলিয়েছেন বিজেপির আর এক প্রাক্তন রাজ্য সভাপতি। বহু সময় দেখবেন বিজেপির মধ্যেকার প্রচুর গোষ্ঠীদ্বন্দ্বের কথা সামনে উঠে আসে, লবিবাজির কথা উঠে আসে, শুভেন্দু দিলীপ সংঘাতের কথাও আমরা বারবার শুনেছি। সেই রকমই বিজেপির এই নেতাও কিন্তু খানিক বিতর্কিত। তিনি নিজের দলের বিরুদ্ধেও মন্তব্য করেছেন এবং বহুবার বিতর্কের মধ্যে পড়েছেন এবং তিনি দলের মধ্যে দিলীপ ঘোষের মতো এতটা কোণঠাসা ঠিক বলা যাবে না এই মুহূর্তে, কিন্তু তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে নেই। আর তিনি হচ্ছেন তথাগত রায়। তিনি সম্প্রতি শমীক ভট্টাচার্যকে সমর্থন করেছেন। শমীক ভট্টাচার্য যেটা বলেছেন যে আমাদের লড়াই মুসলিমদের বিরুদ্ধে নয়, এই বক্তব্যকে সমর্থন করেছেন তথাগত রায় এবং তিনি বলছেন শমীক ভট্টাচার্য যথার্থই বলেছেন বিজেপি সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো যুদ্ধে নামেনি। সংখ্যালঘু মানে এক্ষেত্রে ভারতীয় মুসলমান। চোরাপথে ঢোকা বাংলাদেশি মুসলমানদের ভোটার তালিকা ও ভারতভূমি থেকে নিষ্কাশনের প্রক্রিয়া যে বিজেপি চালিয়ে যাবে একথা বলার অপেক্ষা রাখে না। তবে রাজনৈতিক বাস্তবতা বুঝতে হবে। কিছু ব্যতিক্রম বাদ দিলে মুসলমানদের ভোট যে বিজেপি কোনোদিন পায়নি, পাবে না, একথা দিনের আলোর মতো স্পষ্ট। কেন পাবে? বর্তমানে তৃণমূল ও অতীতে কংগ্রেস সিপিএম মুসলমানদের প্রতি যেরকম উল্টে পড়ে নির্লজ্জ পক্ষপাতিত্ব করেছে, তারপর তাদের ছেড়ে যে বিজেপি সর্বধর্ম সমভাব প্রচার করে তাকে মুসলমানেরা কোন যুক্তিতে ভোটটা দেবে? আরও বেশ কিছু কথা তিনি লিখেছেন, কিন্তু একদম শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা তিনি লিখছেন এবং বলছেন মুসলমানদের কোনো স্বার্থ নেই, তাই তারা বিজেপিকে ভোট দেবে না। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ বিজেপির কিছু নেতার একটা হোপ এগেনস্ট হোপ গোছের মানসিকতা আছে। যদি আমরা একটা অন্য কোনো পন্থা নিই, অন্য কোনোভাবে মুসলমানদের তোয়াজ করি, তাহলে হয়তো তারা আমাদের ভোট দিলেও দিতে পারে। নতুন সভাপতি এই মানসিকতা থেকে পার্টিকে যত তাড়াতাড়ি ছাড়াতে পারেন ততই মঙ্গল। অন্য কোনো পথে যদি তোয়াজ করা যায় মুসলিমদের, সেই কথাও নাকি বিজেপির কিছু নেতারা চিন্তাভাবনা করছেন। তাহলে বিজেপির বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কোন পথটা বেছে নেবেন? ওই অন্য কোনো পথ যার মাধ্যমে মুসলিমদের তোয়াজ করে কিছুটা মুসলিম ভোট নিজেদের দিকে আনা যায় সেটা, নাকি কঠোর হিন্দুত্বের পথের কথা যেটা শুভেন্দু অধিকারী বলছেন সেইটা, নাকি শমীক ভট্টাচার্য নিজে যে কথাটা বলেছেন যে মুসলিমদেরকে সঙ্গে নিয়েও বিজেপি চলতে চায়, তাদের বিরুদ্ধে কোনো লড়াই নেই, হিন্দু মুসলিমকে একত্রিত করে পশ্চিমবঙ্গের বহুত্ববাদকে রক্ষা করার লড়াইতে বিজেপি নামতে চায়, সেই পথ বেছে নিয়ে সেই রকম ভাবে পশ্চিমবঙ্গ বিজেপির আগামী বছর নির্বাচনের লড়াইয়ের পথ তিনি প্রস্তুত করবেন, এইটা কিন্তু একটা দেখার বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখানে বলে রাখা উচিত, বিজেপির এই বক্তব্য, শমীক ভট্টাচার্যের হিন্দু মুসলিমকে একসাথে নিয়ে চলার বক্তব্য বা তাকে সমর্থন করে দিলীপ ঘোষের এই বক্তব্য যে হ্যাঁ মুসলিম ভোট আমাদের চাই, বা তথাগত রায় যে বক্তব্য করেছেন শমীক ভট্টাচার্যকে সমর্থন করেছেন, এই সমস্ত কিছু দেখার পরে বিরোধীরা কিন্তু এই কথাটা বলতে শুরু করে দিয়েছেন কটাক্ষ করে যে বিজেপি আসলে বুঝতে পেরেছে মুসলিম ভোটটা ওদের দরকার, মুসলিম ভোট ছাড়া ওরা বৈতরণী পার করতে পারবে না, সেই কারণেই ওরা এখন এই ধরনের কথা বলছেন। যেমন অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা, তিনি এরকম কথা বলেছেন এবং তিনি বলছেন যে বিজেপির তো এটা অত্যন্ত পুরনো একটা চাল, আমরা এর আগেও দেখেছি একজন কট্টর হিন্দুত্বের কথা বলেন, আরেকজন একটু ধর্মনিরপেক্ষ কথাবার্তা বলেন, এইভাবে তারা ক্রমাগত ব্যালেন্স করে চলতে চায়। আসলে বিজেপি বুঝতে পেরেছে যে মুসলিম ভোটটা তাদের পশ্চিমবঙ্গে প্রয়োজন, সেই ভোটটাকে টানার জন্য এরকম একটা পন্থা তারা অবলম্বন করেছে। তবে এই পশ্চিমবঙ্গ বিজেপির মধ্যে যেরকম নেতাদের মধ্যে হিন্দু ভোট যাতে আমরা সবাই একত্রিত করতে পারি এবং এই হিন্দু ভোটগুলোর সব থেকে বেশি শতাংশ যেন আমাদের দিকে আসে, এই নিয়ে যেমন একটা চর্চা রয়েছে, সেইভাবে কিন্তু এখনো যে একটা অংশ ভোট, খুব ছোট হলেও একটা অংশ ভোট বিরোধীদের কাছে পড়ে রয়েছে, সেটাকে কি করে নিজেদের দিকে আনা যায় সেই নিয়ে সেভাবে কিন্তু চর্চা নেই। অথচ এই অংশের ভোটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী বছরের নির্বাচনে। যেমন দেখুন, এইখানে শমীক ভট্টাচার্য তার বার্তায় বলছেন, সিপিএম, বামপন্থী এবং কংগ্রেসের ভাই বোনদের বলবো, ভোট কাটার রাস্তায় গিয়ে পেছনের দরজা দিয়ে তৃণমূলকে ফিরিয়ে আনবেন না, সরাসরি রাস্তায় নেমে মমতার সঙ্গে মিছিল করুন। আমরা লড়াইয়ে প্রস্তুত। নো ভোট টু বিজেপির আড়ালে চক্রান্ত করবেন না। বিজেপি কারো দয়ায় এই জায়গায় পৌঁছয়নি, ভারতের মাটিতে দাঁড়িয়ে মানুষকে সঙ্গে নিয়ে রাজনৈতিক উত্থান দেখিয়েছে। গুজরাট মহারাষ্ট্রের সঙ্গে টক্কর দিতে পারে এমন বাংলা তৈরি করতে চায় বিজেপি। সেই বাংলা গড়ার লক্ষ্যে বিজেপি জিতছে, তৃণমূল হারছে। পৃথিবীর কোনো শক্তি মমতাকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবে না। কোনো শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে পারবে না, এই কথাটা সভায় শুনতে খুবই ভালো লাগে। বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের মনোবল চাঙ্গা করার জন্যও শুনতে খুবই ভালো লাগে, বেশ একটা ওয়ার ক্রাই মতো শুনতে লাগে। কিন্তু আলটিমেটলি সেই কথাটাই বারবার বলতে হয়, একদম গ্রাউন্ড লেভেলে বিজেপি যদি নিজের সংগঠন শক্তিশালী করতে না পারে, আমূল পরিবর্তন ঘটাতে না পারে, প্রতিটা জায়গায় নিজেদের উপস্থিতি যদি সেইভাবে বজায় রাখতে না পারে, তাহলে কিন্তু এই ফলাফল হওয়া যথেষ্ট কঠিন। এবং এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজেপিকে নিজের পথ বেছে নিতে হবে। দেখুন, আলটিমেটলি সমস্ত কিছু দেখলে বোঝা যাবে যে এর আগের বারের নির্বাচন, সমস্ত নির্বাচনগুলো যেভাবে হচ্ছে সেই অনুযায়ী যদি আপনি দেখেন, বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের শাসক দলের সঙ্গে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলের পার্থক্যটা মোটামুটি কয়েক শতাংশের হয়তো থাকবে। এবার এখানে যদি বিজেপির কর্মী সমর্থকরা মনে করেন আরে চল্লিশ শতাংশ তো আমরা টেনেই দিয়েছি, আর পাঁচ শতাংশ কোনো ব্যাপারই নয়, তুড়ি মেরে হয়ে যাবে, তাহলে সেটা কিন্তু খুবই ভুল। এই পাঁচ শতাংশ ভোট বাড়ানো, পাঁচ শতাংশ ভোট টানাটা কিন্তু অত্যন্ত কঠিন বিষয়। এই পাঁচ শতাংশ ভোট যদি বিজেপিকে বাড়াতে হয় তাহলে হয় কংগ্রেস সিপিএম থেকে ভোট তাদের নিজেদের দিকে আনতে হবে, না হলে সমস্ত হিন্দু ভোট একত্রিত করতে হবে। দুটো একসঙ্গে করতে গিয়ে কি পরিস্থিতি তৈরি হয় এটা এর আগেও আমরা দেখেছি, বিজেপি মুখ থুবড়ে পড়েছে মাটিতে এবং সে দুটোর একটাও সঠিকভাবে করতে পারেনি। দশ মাস সময় হাতে রয়েছে, দশ মাসের মধ্যে একটা কাজ যদি বিজেপি করতে চায় তাহলে সেটা করার জন্য তার হাতে সময় আছে এবং সেটা সে ভালোভাবে করতে পারবে। কিন্তু সব রকম যদি একসঙ্গে বিজেপি করতে চায়, সব দিকেই যদি সে হাত বাড়ায়, তাহলে কিন্তু বলতে হবে দশ মাস একেবারেই সময় নেই বিজেপির হাতে। মানে দশ মাস খুব খুব কম সময় বঙ্গ বিজেপির হাতে, যদি সবটা একসঙ্গে সে করতে চায়। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির পথ কি হবে, বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি ক্যাপ্টেন হিসেবে কোন পথ দেখিয়ে দেবেন বঙ্গ বিজেপির লড়াইয়ের জন্য এখানকার কর্মী সমর্থকদের, সেটাই এখন দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।